কনকনে ঠান্ডার মধ্যে দিয়ে চলে আসলাম জিমে। এসেই দেখো আমি একটুখানি দৌড়াচ্ছি। দৌড়ালে শরীরটাও গরম হবে, ঠান্ডাও লাগবে না। জায়গাটা খুবই ছোট, এই ছোট জায়গায় দৌড়াতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। তারপর চলে গেলাম ঘরে। ঘরে গিয়ে দেখলাম যে যার মতো ব্যায়াম করছে। আমিও ব্যায়াম করা আরম্ভ করে দিয়েছি, কারণ আমাদের সময় বেশি নেই হাতে। 1 ঘন্টার জন্য এসেছিলাম জিমে। আমিও হালকা পাতলা দেখো এখানে এক্সারসাইজগুলো করে নিচ্ছি। প্রত্যেক দিন আমি কিন্তু সব ব্যায়াম করি না, এক এক দিন এক একটা ব্যায়াম করি।
সকালবেলা গিয়েছিলাম জিমে, হালকা পাতলা এক্সারসাইজ করলাম। এসে দেখি মাম্মা চুপচাপ করে বসে রয়েছে। হ্যাঁ এই দেখো, হ্যাঁ হ্যাঁ করছে। মামামকে রেখেই যাই, 1 ঘন্টার জন্য আমরা এক্সারসাইজ করি। মাম্মাম হওয়ার আগেও করতাম, প্রায় 4-5 বছর থেকে আমরা জিম করি, তাই না পাপা? এরকম কিছু বলবে, হ্যাঁ হ্যাঁ করছি পাপা। সবাইকে বলে দাও গুড মর্নিং, আমার সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। তুমি কি খেয়েছো সকালে ব্রেকফাস্টে বলে দাও। আজকে মাম্মাম সকালে ব্রেকফাস্টে খেয়েছে চিড়ে, গাছের পাকা কলা আর খেয়েছে দুধ, তাই না পাপা? এখন ঘুমাবে। এটা পাখি কোথায়? পাখি পাখি কোথায় মাম্মা? পাখি কোথায় বলো? ও পাখির দিকে তাকাচ্ছে। এই এইদিকে পাখি কোথায়? পাখি কোথায়? তোমার হেড কোনটা? হেড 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 কোনটা দেখিয়ে দাও মাম্মা, হেড কোনটা দেখিয়ে দাও। কি হলো? হেড কোথায়? হেড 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 কোথায়? ও ক্যামেরার দিকেই তাকিয়ে রয়েছে। তোমার হেড কোনটা পাপা বলো? ও পাখির দিকে তাকাচ্ছে, ও বলবে না। তো মাম্মামকে আমার জিম থেকে এসে খাওয়ানো হয়ে গেছে, এবার মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবো। এখনো দেখো আমি জিমের ড্রেসটাই চেঞ্জ করিনি, জিমের ড্রেসটা চেঞ্জ করবো, তারপর যাবো রান্নাঘরে, মাম্মামকে তেল মাখাবো, লেবুর রস খাওয়াবো, পরপর সব কাজ রয়েছে। বাহ, একটু বাবার সঙ্গে দুষ্টুমি করবো, যেহেতু 1 ঘন্টা ছিলাম না ওর কাছে, একটু দুষ্টুমি করবো মা মেয়ে মিলে, তারপর সব কাজ করবো। আর ও তো ঘুমিয়ে পড়বে দুষ্টুমি করতে করতে আমার সাথে, তাই না পাপা? তাই না? আর তোমরাও সকালবেলা দেখবে এক্সারসাইজ করবে, শরীরটা অনেকটা হালকা লাগে আর মনটা অনেকটা ফ্রেশ লাগে। ওই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে জিমে যাই। শীত লাগে তবুও ভাবি যে শীত তো পড়বে, এর থেকে তো আরো কনকনে ঠান্ডা পড়বে, মানে এতে কনকনে ঠান্ডার সময় আমি জিমে গেছি। এখন না জিমে যখনই ঘুম থেকে উঠে জিমে যাবো বলি, ভাবি কি ঠান্ডা যাবো না, তারপর ভাবলাম যে মাম্মাম যখন হয়নি তখনও তো জিমে গেছি, এখন কেন যেতে পারবো না, এটা ভেবেই জিমে যাই, তাই না পাপা? তাই না?